আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন, poppo Live কাজ করতে গেলে সর্বপ্রথম যে কাজটা করা লাগে সেটা হচ্ছে হোস্টিং নেওয়া লাগে, মানে যে কোনো একটা এজেন্সিতে জয়েন হওয়া লাগে। তো কিভাবে হোস্টিং নেবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। এই ভিডিওতে ঠিক যেভাবে দেওয়া আছে এভাবেই হোস্টিং নেবেন, তাহলে আপনার হোস্টিং নেওয়াটা হয়ে যাবে, মানে এজেন্সিতে জয়েন হওয়া হয়ে যাবে। এবং যে আইডি নাম্বারটা দেওয়া থাকবে ওই আইডিতে মেসেজ করবেন, আপনাকে সব ধরনের হেল্প করা হবে। তো এর জন্য যেটা করতে হবে, আপনার প্রোফাইলে আসবেন। এই যে নিচে থেকে যে ডান পাশের অপশনটা, এটা হচ্ছে আপনার প্রোফাইল অপশন। এই অপশনে আপনি আসবেন। আসার পরে একটু নিচের দিকে নামলে এখানে দেখবেন মাই এজেন্সি লেখা আছে। এই মাই এজেন্সি অপশনটা দেখবেন, দেখে এই মাই এজেন্সি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা কোড দেওয়া লাগবে আপনার এজেন্সিতে জয়েন হওয়ার জন্য। দেখেন এখানে লেখা আছে জয়েন্ট এজেন্ট, এই যে একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে একটা কোড দেওয়া লাগবে। তো আমি যে কোডটা দিয়ে দিচ্ছি সেই ঠিক সেই কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। আমার ডিসপ্লের উপরে কিন্তু কোডটা দেওয়া আছে, ঠিক আছে? ডিসপ্লের উপরে বাম পাশে কোডটা দেওয়া আছে, ওই কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখবেন এই আইডি নেমটা আসবে, আসার পরে নিচে লেখা থাকবে প্লিজ এন্টার এজেন্ট আইডি, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কনফার্ম করতে বলা হবে, আপনি এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনার কিন্তু এজেন্সিতে জয়েন হওয়া হয়ে যাবে। দেখেন এখানে কি লেখা হয়েছে, congratulation dear Monalisa, I am glad you have join my agency. In the days to come let us work together and make a win win cooperation. ঠিক আছে, আপনি কিন্তু জয়েন এজেন্সিতে জয়েন হয়ে গেছেন, এই যে টিক মার্ক দেওয়া, ঠিক আছে। এখন কাজ হচ্ছে এজেন্সিতে জয়েন হওয়ার পরে এবার আপনি আপনার কাজ শুরু করতে পারেন। এখানে এবার ইনকামের যেসব কাজগুলো আছে সেই কাজগুলো আপনি আপনার এজেন্সির কাছ থেকে বুঝে নেবেন। মানে এই যে এজেন্সিতে জয়েন হলেন, এই এজেন্সি নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমার এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন যে ভাইয়া আমি আপনার এজেন্সিতে যুক্ত হয়েছি, আমার হেল্প করুন, ঠিক আছে? আপনাকে সব ধরনের সাহায্য করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।